আগামী দিনে BNP ক্ষমতায় আসলে আমরা এদের একটা সুন্নতে খাতনা দিবস পালন করব ভাই। আওয়ামী লীগের জন্য ঘৃণা দিবস পালন করব, আর এদের জন্য সুন্নতে খাতনা দিবস পালন করব ভাই।
হয়েছে সংগ্রামী ভাই আমার, তাই আমরা চাই এই খুনি হাসিনার ফাঁসি না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না ইনশাল্লাহ।
সেই জন্য তার উপজেলা চেয়ারম্যান করেছিল একটি বাড়ি একটি খামার, সেই প্রকল্পকে তারা করেছিল একটি বাড়ি একটি খামার, অর্ধেক তোমার অর্ধেক আমার। এইভাবে আওয়ামী লীগ শেখ হাসিনা লুটপাট করেছে।
আজকের সমাবেশ BNP র সমাবেশ, আজকের সমাবেশ BNP র সমাবেশ, BNP র পক্ষ হতে, ছাত্র দলের পক্ষ হতে, যুব দলের পক্ষ হতে আজকের সমাবেশ, BNP র সমাবেশ, যুব দলের সমাবেশ, ছাত্র দলের সমাবেশ, আজকের সমাবেশ BNP র পক্ষ হতে, ছাত্র দলের পক্ষ হতে, যুব দলের পক্ষ হতে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধরঞ্জী ইউনিয়ন BNP কর্তৃক আয়োজিত আজকের এই সম্প্রীতি সমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন আমার স্নেহের এক সময় ছাত্র দলের লড়াকু সৈনিক, 17 বছরের আওয়ামী লীগের হায়না সরকারের জুলুম নির্যাতনের শিকার এবং জয়পুরহাট জেলা BNP কে যিনি সংগঠিত করে রেখেছেন আমার সেই স্নেহাস্পদ নেতা গুলজার হোসেন। মঞ্চে উপস্থিত আছেন আরেকজন সংগ্রামী ত্যাগী নেতা, যার উপরে অনেক জুলুম নির্যাতন চলেছে, আমাদের মোজাহার ভাইয়ের সুযোগ্য পুত্র রানা প্রধান সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সহযোদ্ধা দুই চেয়ারম্যান বৃন্দ এবং সেই সাথে আমার সামনে বসা প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। অন্যদের প্রতি আদাব, নমস্কার। বক্তব্যের শুরুতেই আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি বিশাল সহ বাংলাদেশে যারা এই স্বাধীনতার জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আবার এই দেশটাকে স্বাধীন করেছে, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। সেই সাথে যারা আহত অবস্থায় এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে সুস্থ করে দেন, এই কামনা করছি। নেতা যত বক্তব্য 16 বছরের বক্তব্য, রাস্তায় যানজট লাগলে যানবাহনের কি অবস্থা হয়, আমরা যারা বক্তা আমাদেরও বক্তব্য যানজট লেগে গেছে। মানুষ দেখলেই খালি বের হতে চায়, কথা বলতে ইচ্ছা করে, কিন্তু সময় কম ভাইয়েরা আমার, যার কারণে আমার স্নেহেস্পদ নেতৃবৃন্দ বক্তব্য দেবে। আমি সামান্য দুই একটি কথা বলে আমি শেষ করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমরা একটি 16 বছরের জান্তা সরকারের কাছ থেকে মুক্ত হয়েছি। আজকে আমি যেমন কথা বলতে পারছি, আপনারাও তেমন এখানে উপস্থিত হতে পেরেছেন। এই জন্য প্রথমেই শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের প্রতি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা মুসলমান, আমরা বলি আল্লাহ আমার রব, রবই আমার সব। আর আওয়ামী লীগ বলে মোদি আমার রব, ভারত আমার সব। এই রব তাদের রব হলো ভারতে, এবং মানুষের পরের যে রব আমাদের রব আল্লাহ, আমরা আল্লাহর কাছে চলে যাব। শেখ হাসিনা বাংলাদেশ থেকে নির্বাসিত হয়ে ভারতের রবের কাছে চলে গেছে। আমরা একটু সবাই পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কারণ ওদের রব ওইটাই, বাংলাদেশের মুসলমানের উপরে অত্যাচার করবার জন্যই হাসিনা এসেছিল। তার কারণে তারা আমাদের নামাজ পড়তে বাধা দিয়েছে, কোরআনের মাহফিল করতে বাধা দিয়েছে, জানাজা করতেও পর্যন্ত বাধা দিয়েছে। আগামী দিনে এদেরকে সামাজিকভাবে বয়কট করতে হবে ভাইয়েরা আমার। এরা আবার চেষ্টা করছে, আমি খেয়ালও করছি এরা কিছু কিছু রাজনৈতিক দলে প্রবেশ করার চেষ্টা করছে ভাইয়েরা। এরা এদের বল পাল্টিয়েছে, পাল্টিয়ে আবার কিছু কিছু রাজনৈতিক দলে আসছে। আমি বিএনপি ভাইদের বলবো, সোচ্চার থাকবেন, এদেরকে আর দলের মধ্যে জায়গা দেওয়া যাবে না। আমার নেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন, সবকে বিশ্বাস করা যায়, আওয়ামী লীগকে বিশ্বাস করা যায় না। অতএব এদেরকে বিশ্বাস করা যাবে না। বাংলাদেশে একবার আমার নেতা জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা এদেরকে বিশ্বাস করে রাজনীতি করতে দিয়েছিল, তারপরের ইতিহাস তো আপনারা জানেন ভাইয়েরা আমার। আবার বিশ্বাস করা যাবে? তবে হ্যাঁ, কিছু কিছু রাজনৈতিক দল তাদের স্কুলে ভর্তি করে নিচ্ছে। আমি এই দলকে বলবো ভাই, বাংলাদেশে এদের যদি ভর্তি করে নেন আপনাদেরও সমস্যা হবে। বাংলাদেশেই আমরা চেয়ারম্যানেরা আছি, উপজেলা পরিষদে যেতাম, প্রত্যেক দিন একটা করে দিবস থাকতো, মা দিবস, ভালোবাসা দিবস, মৎস্য দিবস, হাসিনা দিবস, আল্লাহ দিবস পালন করতে করতে দেশটা শেষ। আমি ওই ভাইদের বলতে চাই, যদি এই আওয়ামী লীগদের আপনারা আপনাদের সাথে নেন, তাহলে আরেকবার সুন্নতে খাতনা করে নেবেন এদেরকে আরেকবার সুন্নতে খাতনা করবেন ইনশাআল্লাহ। আগামী দিনে BNP ক্ষমতায় আসলে আমরা এদের একটা সুন্নতে খাতনা দিবস পালন করব ভাই। আওয়ামী লীগের জন্য ঘৃণা দিবস পালন করব, আর এদের জন্য সুন্নতে খাতনা দিবস পালন করব ভাই। আর এরা হলো বহুত খাতারনাক, এই খাতারনাকদের বিশ্বাস করা যাবে না ভাইরা। নেতৃবৃন্দ বক্তৃতা দেবে, আরো একদিন দিব। আপনাদের কানে কানে একটা কথা বলে যেতে চাই, BNP জনগণের দল। BNP যতবার ক্ষমতায় এসেছে, BNP মানুষের কল্যাণে কাজ করেছে। এখন একটি ইন্টেরিয়াম সরকার চলছে এবং আমরা সেই সরকারকে বলেছি যে আগামী দিনে আমরা ভোট চুরি করে নয়, মানুষের হৃদয় জোর করে আমরা ধানের শীষে ভোট নিয়ে ক্ষমতায় যেতে চাই ভাইয়েরা। এজন্যই আগামী দিনে আমাদের মানুষের সাথে ভালো সম্পর্ক তৈরি করতে হবে এবং মানুষের ভোট দিয়েই আমরা ক্ষমতায় যেতে চাই। আপনাদের কানে কানে বলি, BNP র বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র চলছে, এখনো ষড়যন্ত্র আওয়ামী লীগের থেমে নাই ভাইরা। আপনারা তো শুনেছেন, উনি বলেছে চট করে ফট করে ঢুকে যাবে। হ্যাঁ, আপনারা তো আবার বর্ডার এলাকার লোক নাকি? একটু সাবধান, এরা যদি বোরখা পরে ঢুকতে চায় এদেরকে ধরবেন, মুখটা খুলে দেখবেন। তো এই জন্য ভাইয়েরা কানে কানে বলি, আগামী দিনে আমার স্নেহের নেতারা, আমি একটা BNP র সমর্থক মাত্র, আজকে আমন্ত্রণে এখানে এসেছি। আমি চাই এই BNP র আমার স্নেহের নেতারা আগামী দিনে BNP র হাল ধরবে এবং মানুষের কল্যাণে তারা কাজ করবে। আমাদের সমস্ত সহযোগিতা তাদেরকে দেবো ইনশাআল্লাহ। তারা ভালো কাজ করবে। আমি যেহেতু মনে প্রাণে BNP করি, আমার ভালোবাসা দোয়া তাদের সাথে থাকবে। আর বক্তব্য দীর্ঘায়িত করবো না ইনশাআল্লাহ। এই নেতারাই হয়তো এক সময় আমাদের ধানের শীষের মার্কা নিয়ে আসবে, আমরা ভোটটা সেখানে দিব ইনশাআল্লাহ। আহ্বান জানিয়ে গানের সুরে বলতে চাই, এ দেখাই শেষ দেখা নয় তো, আবার হবে তো দেখা অন্যভাবে হয়তো। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া রহমান, তারেক রহমান জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।
আপনাদের জন্য দিয়েছি, এটি আমাদের জন্য আপনাদের আমি মনে করি আমাদের সমাবেশকে সফল করার জন্য আপনারা সামনে নিশ্চিত হয় আপনারা কয়েকদিন করে সামনে যান।